জিজ্ঞেস করছিলাম যে মেগাস্টারকে তাহলে কি ফলের সঙ্গে তুলনা করবে, তিনি বলেছেন ফজলি আমের সঙ্গে। যাই হোক, আমি যার কথা বলছি তিনি আসলে পরি, ডানা কাটা পরি, যেই যেই পরি আসলে এই মুহূর্তে আমাদের মাঝে বসে আছেন, পরীর মতো সুন্দর এবং তার সুন্দর
এবার শাকিব খানের হারলানের জমকালো আয়োজনেই কি হলো এটি Porimoni র সঙ্গে। Porimoni একটি টিভি চ্যানেলেই কিন্তু বলেছিলেন শাকিব খান ফজলিয়াম, সেটাই কিন্তু প্রকাশ করেছেন সেখানে থাকা উপস্থাপিকা সেই মুহূর্তে। তখন কিন্তু Porimoni কিছুটা লজ্জাও পেয়েছেন। শাকিব খানের পাশেই কিন্তু বসে রয়েছিলেন চিত্রনায়িকা Porimoni.
মেগাস্টারকে তাহলে কি ফলের সঙ্গে তুলনা করবে, তিনি বলেছেন ফজলি আমের সঙ্গে। যাই হোক, আমি যার কথা বলছি।
সেখানে দেখা গিয়েছে বিদ্যা সিনহা মিম, Porimoni, দিঘি এবং কেয়া পায়েল সহ আরও অন্যান্য আর্টিস্টকেও দেখা গিয়েছে শাকিব খানের এই জমকালো অনুষ্ঠানে। Porimoni সেখানে বলেন, আমি এই কোম্পানির অ্যাম্বাসেডর সেরকমটা কিন্তু না, হারলান হলো বিপদে মানুষের পাশে থাকার বন্ধু। আমার নানু যখন মারা যায় তখন কিন্তু আমি মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছিলাম, আমি হসপিটালেও ছিলাম, তখন কিন্তু হারলান আমার পাশে ছিল। তখন আমাকে হসপিটালে দেখতে গিয়েছে, সেখানে গিয়ে আমাকে কতগুলো টাকাও দিয়ে এসেছে। সেই মুহূর্তগুলো আমার মনে পড়লে মনে হয় আমি হারলানের অ্যাম্বাসেডর নয়, আমি হারলান পরিবারেরই একজন। আপন করেই নিয়েছেন হারলান সবাইকে।
পরপরই আসলে আমার নানু বা আমি দুজনেই অসুস্থ হয়ে হসপিটালে। তখন মনে আছে যে আমার এক তাদের সাথে একটা সাইন হওয়ার কথা, একটা সাইন হয়ে গেছে আর একটা হবে। তো ওই সময় হসপিটালে বসে আমি সাইনটা করলাম আর আমাকে এতগুলো টাকা পাঠিয়ে দিল, মানে যে তুমি টেনশন করো না, আমরা আপনজন, তুমি এইটা দিয়ে বিল টিল দাও, মানে এই ধরনের।
তবে সেখানে সবাইকে টি শার্ট পরা দেখা গেলেও কিন্তু দেখা গিয়েছে শাকিব খান এবং Porimoni কে লাল রঙের ড্রেস এবং কালো উপরে কোট পরতে, এবং শাকিব খানের পাশেই বসেছিলেন চিত্রনায়িকা Porimoni. Porimoni বলেন, আমি শাকিব খানের পাশে আছি, থাকবো সবসময়। শাকিব খানের প্রতি দিন দিন ভালোবাসা বেড়েই চলেছে চিত্রনায়িকা Porimoni র। হঠাৎ করেই এরকম ভালোবাসা কেন Porimoni র, অনেকেরই মন্তব্য। কেউ কেউ বলছে বুবলিকে দেখানোর জন্যই কিন্তু এরকমটা, তবে এরকম কিছুই না। যেহেতু শাকিব খানের কোম্পানিতে অ্যাম্বাসেডর হিসাবে তারা কাজ করে, তাদের দায়িত্ব শাকিব খানের প্রোডাক্ট এবং শাকিব খানকে নিয়ে ভালো প্রশংসা এবং ভালো কথা বলার। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা Porimoni এবং শাকিব খানকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।